লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা বাজারের একটি দোকান থেকে চুরি হওয়া ১৯টি মোবাইল উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় বাবু মিয়া নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার কালীগঞ্জ থানার ওসি সেলিম মালিক এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন। এর আগে ২০শে ডিসেম্বর রাতে কালীগঞ্জ থানার এসআই নুরুল হক সরকার সঙ্গীয় অফিসার ফোর্স সহ গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে আটক করেন। গ্রেফতার বাবু লালমনিরহাটের আদিতমারী উপজেলার নামুড়ী এলাকার মৃত আকবর আলীর ছেলে। আটক বাবু মিয়া আন্তঃচোর চক্রের সদস্য। তার নামে পার্শ্ববর্তী নীলফামারী জেলাসহ বিভিন্ন থানায় ৬টিরও অধিক চুরির মামলা রয়েছে। আটককৃত বাবু মিয়াকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
তারিখে দোকান চুরি যায়, তারপরে আবার 10 তারিখে দোকান চুরি যায়, পরপর দুবার। যাওয়ার পর আমি কালীগঞ্জ থানাস্থ আসি, আসার পর স্যারের কাছে এজাহার দায়ের করি। এজাহার দায়ের করলে স্যার এগুলো তদন্ত করে ফোনগুলো উদ্ধার করেন এবং উদ্ধার করে আমার নিকটে দেন। তো সেক্ষেত্রে কালীগঞ্জ থানা ওসি স্যারের নিকট এবং লালমনিরহাট জেলা পুলিশের নিকট এবং বাংলাদেশ পুলিশকে ধন্যবাদ।
আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আমার কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের সংবাদদাতা রেজওয়ান বাবু একটি লিখিত এজাহার দায়ের করে তার দোকানের ৫ নভেম্বর এবং ১০ নভেম্বর দুই দিনে মোট ২৪টি অ্যান্ড্রয়েড এবং ৩৩টি বাটন ফোন চুরি হয় এবং তার সাথে ৪,৬০,০০০ নগদ টাকা চুরি হয়। সেই সংক্রান্তে অত্র থানায় একটি নিয়মিত মামলা রুজু হয়। সেই মামলা তদন্তকারী কর্মকর্তা কালীগঞ্জ থানার চৌকস পুলিশ সদস্যদের নিয়ে একটি অভিযান পরিচালনা করে। পরিচালনাকালে এই চুরি যাওয়া মালামালে উদ্ধার করা হয় প্রকৃত আসামির নিকট হতে, যার নাম মোহাম্মদ বাবু মিয়া, পার্শ্ববর্তী আদিতমারী থানা হলো তার বাড়ি। তার হেফাজত হতে ১৮টি বাটন ফোন এবং একটি অ্যান্ড্রয়েড ফোন উদ্ধার করা হয় এবং অন্যান্য ফোন এবং চুরি যাওয়া টাকা উদ্ধারের জন্য পুলিশি অভিযান অব্যাহত আছে।